আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি পছন্দের দোয়া যা নিজে পাঠ করতেন এবং সাহাবীদেরকে এই দোয়াটি পাঠ করার জন্য বিশেষভাবে তিনি তাকিদ দিয়ে বলেছেন। তার সবচেয়ে ভালোবাসার একটি দোয়া। আজকে আমরা হাদিস থেকে সেই দোয়াটি সরাসরি বলবো। চলুন জেনে আসি দোয়াটি।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের, দেশ ও বিদেশের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের প্রিয় নবী নূর নবী মুহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ দোয়া, যেই দোয়া নিজে পছন্দ করতেন, খুব ভালোবাসতেন। আমাদের নবীর সবচাইতে ভালোবাসার একটি দোয়া আজকে আমি আপনাদের সামনে সরাসরি হাদিস থেকে বলবো। আন মুআজ ইবনে জাবালিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণনা করা হয়েছে। ক্বালা, তিনি বলেন, আখাযা বিয়াদি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরলেন, এরপরে আমাকে বললেন, ইন্নী লা উহিব্বুকা ইয়া মুআজ, হে মুআজ, আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, আমি তোমাকে খুব ভালোবাসি। ফাকুলতু, তখন আমিও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, ওয়া আনা উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমিও আপনাকে আমার মনে প্রাণ দিয়ে ভালোবাসি। কলা, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফালা তাদা আন তাকুলু ফি দুবুরিন কুল্লি সলাতিন, আল্লাহ রসুল বললেন যে মুআজ, যদি তুমি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে প্রত্যেক নামাজের পরে, প্রতিদিন প্রত্যেক নামাজের পরে তুমি এই দোয়াটি পাঠ করবে। দোয়াটি হলো রব্বি আন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। হে আল্লাহ, হে আমার প্রতিপালক, তুমি আমাকে তোমার স্মরণ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করতে এবং তোমার ইবাদত উত্তম রূপে আদায় করতে সাহায্য করো। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি এই দোয়া প্রতি নামাজে সব সময় তুমি পড়বে। সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটিকে খুব ভালোবাসতেন। দোয়াটি আমি আবারও বলতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন এবং মুখস্থ করে নিন। রব্বি আইন্নি আলা জিকরিকা ওয়ালা শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমি আবারও বলছি, রব্বি আইন্নি আলা জিকরিকা ওয়ালা শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। এই দোয়াটি নামাজের পরে যখন নামাজ শেষ হবে তখন এই দোয়াটি পড়তে হবে। আল্লাহ পাক আমাদেরকে রসুলের দেখানো পথ এবং শিখানো দোয়াগুলো পড়ার তৌফিক দান করুন। আর এই ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যিনারা নতুন, আর যিনারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের ধন্যবাদ। তবে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিন, তিনারাও যেন এই দোয়াটি মুখস্থ করে তিনারাও যেন তা পাঠ করার জন্য চেষ্টা করে। এতে আপনিও কোটি কোটি সওয়াবের মালিক হবেন। আল্লাহ পাক আমাদের কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।